আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ। প্রিয় দর্শক, মাদানী চ্যানেলের একটি গুরুত্বপূর্ণ অনুষ্ঠান নিয়ে উপস্থিত হয়েছি, যার নাম হচ্ছে আম্বিয়ায়ে কিরাম আলাইহিমুস সালাতু ওয়াসসালামের উত্তরাধিকারী। দেশে প্রবাসে যারা যেখান থেকে আমাদের এই অনুষ্ঠানটি দেখছেন, আপনাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা, স্বাগতম, খোশ আমদিদ। এই অনুষ্ঠানে আমরা ওলামায়ে কেরামের আলোচনা শ্রবণ করি। আসুন এই আলোচনা শ্রবণ করার পূর্বে প্রথমে নবী মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের প্রতি দুরূদ ও সালামের একটি ফজিলত আমরা শ্রবণ করার সৌভাগ্য অর্জন করি। তাবারানি শরীফের হাদিস, রাহমাতুল্লিল আলামিন সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, তোমরা যেখানেই থাকো আমার উপর দুরূদে পাক পড়ো, কেননা তোমাদের দুরূদ আমার নিকট পৌঁছে থাকে। সুবহানাল্লাহ। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া বারাকা ওয়া সাল্লাম। প্রিয় দর্শক মণ্ডলী, এই অনুষ্ঠানে আমরা এ উম্মতে মুহাম্মাদের বড় বড় ওলামায়ে কেরাম, আম্বিয়ায়ে কেরাম, মুফাসসিরিনে কেরাম, ফুকাহায়ে কেরাম আলাইহিমুস সালাতু ওয়াস সালামের আলোচনা শ্রবণ করি, শুনি, যারা নবী মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের পুত পবিত্র হৃদয়ে নাজিলকৃত কোরআনে পাকের ইলম অর্জন করেছেন, যারা প্রিয় মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের পুত পবিত্র মুখ দ্বারা নিঃসৃত বাণীসমূহ হাদিসে পাককে বুঝেছেন, পড়েছেন, শুধু পড়েননি বরং তারা উম্মতে মুহাম্মাদের কাছে আপন নিজের ওয়াজ, নসিহত, লেখনী, ফতোয়ার মাধ্যমে জ্ঞানের অমূল্য রত্নকে উম্মতে মুহাম্মাদের নিকট পৌঁছিয়েছেন, যাদেরকে আমরা ওলামা ইকরাম, উম্মতে মুহাম্মাদের ওলামা ইসলাম নামে আমরা চিনি এবং জানি। প্রিয় দর্শক, আজ কোন ব্যক্তিত্বের আলোচনা আমরা শ্রবণ করব? আজ আলহামদুলিল্লাহ অনেক মহান এক ব্যক্তিত্বের আলোচনা আমরা শ্রবণ করব, যাকে আমরা মুহাদ্দিসে আজম পাকিস্তান মুফতি সরদার আহমদ কাদরি রহমতুল্লাহ তাআলা আলাইহি বলিও চিনি। আজ আমরা যে মহান ব্যক্তিত্বের আলোচনা শ্রবণ করব, তিনি কোনো সাধারণ ব্যক্তি নন।
তিনি এমন ব্যক্তি যাকে মুহাদ্দিসে আজম পাকিস্তান উপাধি দ্বারা ভূষিত করা হয়েছে। তিনি কে? তিনি হচ্ছেন মুহাদ্দিসে আজম পাকিস্তান মুফতি সরদার আহমদ কাদরি রহমতুল্লাহ তাআলা। আজ ইনশাআল্লাহ আমরা আল্লাহ পাকের এই নেক ওলির ব্যাপারে শ্রবণ করার সৌভাগ্য অর্জন করব। প্রিয় দর্শক, মুহাদ্দিসে আজম পাকিস্তান মুফতি মুহাম্মদ সরদার আহমদ কাদরি রহমতুল্লাহ তাআলা জন্মের পর যখন তিনি একটু বড় হলেন, বাল্যকাল থেকে তিনি আপন শ্রদ্ধেয় আব্বা জান পিতা মহোদয়ের সাথে মসজিদে নামাজের জন্য যেতেন। তিনি রহমতুল্লাহ তাআলা প্রাথমিক শিক্ষা, মাধ্যমিক শিক্ষা, উচ্চ মাধ্যমিক শিক্ষা আপন গ্রামেই সম্পন্ন করেন। এরপর তিনি দুনিয়াবি ডিগ্রি অর্জন করার জন্য এবং এফ এ করার উদ্দেশ্যে তিনি মার্কাজুল আউলিয়া লাহোরে আসেন। সেখানে এক প্রসিদ্ধ মসজিদে নামাজ আদায়ের জন্য তশরিফ নিয়ে যান। আর সৌভাগ্যক্রমে ওই মসজিদেই প্রিয় দর্শক আলা হজরত আজিমুল বরকত পরওয়ানা শমা রিসালাত মুজাদ্দিদ দীন মিল্লাত হামিয়া সুন্নত মাহি বিদাত কাতে নজদিয়ত আশাহ ইমাম আহমদ রাজা খান রহমতুল্লাহি তাআলা আলাইহির বড় শাহজাদা হুজ্জাতুল ইসলাম মৌলানা হামিদ রাজা খান রহমতুল্লাহি তাআলা আলাইহিও তশরিফ নিয়ে এসেছিলেন। সুবহানাল্লাহ। নামাজ আদায়ের পর হুজ্জাতুল ইসলাম মৌলানা হামিদ রাজা খান রহমতুল্লাহি তাআলা আলাইহি তিনি জ্ঞান ও তথ্যমূলক এবং দ্বীনি ইলম, দ্বীনি জ্ঞান অর্জনের গুরুত্ব সম্পর্কে এক ঈমান উদ্দীপক আলোচনা করেন, স্পিচ আলোচনা করেন, বর্ণনা করেন। প্রিয় দর্শক, তার এই ঈমান উদ্দীপক আলোচনা শুনে বয়ান শেষে সরদার আহমদ কাদরি রহমতুল্লাহ তাআলা আলাইহি মৌলানা হামিদ রাজা খান রহমতুল্লাহি তাআলা আলাইহির কাছে তিনি সাক্ষাৎ করেন এবং সাক্ষাৎ করে তিনি বলেন, আমি লাহোরে এসেছিলাম এফ এ করার উদ্দেশ্যে, কিন্তু এখন আমি দ্বীনি ইলম, দ্বীনি জ্ঞান শিখতে আগ্রহী, তাই আপনি আমাকে কবুল করে নিন। সুতরাং হুজ্জাতুল ইসলাম সৈয়দুনা হামিদ রাজা খান রহমতুল্লাহ তাআলা আলাইহি মোহাম্মদ সরদার আহমদ কাদরিকে সাথে নিয়ে লাহোর থেকে বরেলি শরীফে তশরিফ নিয়ে আসেন এবং এখান থেকে সরদার আহমদ কাদরি রহমতুল্লাহ তাআলা আলাইহির দ্বীনি জ্ঞান অর্জনের সূচনা হয়। প্রিয় দর্শক, মুহাদ্দিস আজম পাকিস্তান মুফতি মোহাম্মদ সরদার আহমদ কাদরি রহমতুল্লাহ তাআলা আলাইহি তার মুহাদ্দিসে আজম পাকিস্তান হওয়ার পেছনে তার উস্তাদদের স্নেহ ভালোবাসা ছিল। তার অসংখ্য উস্তাদদের মধ্যে তিনজন উস্তাদ খুবই খ্যাতিমান এবং তাকে বেশি স্নেহ করেছেন, ভালোবেসেছেন, তার পড়াশোনার দিক থেকে বেশি খেয়াল রেখেছেন। তার মধ্যে সর্বপ্রথম যিনি, তিনি হচ্ছেন হুজ্জাতুল ইসলাম মৌলানা মোহাম্মদ হামিদ রাজা খান রহমতুল্লাহ তাআলা আলাইহি। দ্বিতীয় হচ্ছেন মৌলানা মুস্তাফা রাজা খান, তার ছোট ভাই, যাকে মুফতি আজম হিন্দ বলা হয়, মুফতি আজম হিন্দ মৌলানা মুস্তাফা রাজা খান রহমতুল্লাহ তাআলা। আর তৃতীয়জন উস্তাদ সরদার আহমদ কাদরির যিনি, তিনি হচ্ছেন সদরুল আফাজিল মৌলানা আমজাদ আলী আজমি রহমতুল্লাহি তাআলা আলাইহি। প্রিয় দর্শক, হামিদ রাজা খান রহমতুল্লাহ তাআলা আলাইহি তিনি দ্বীনি ছাত্রদেরকে, দ্বীনি তালাবা একরামদেরকে কেমন ভালোবাসতেন, আর সরদার আহমদ কাদরি রহমতুল্লাহ তাআলার প্রতি তার ভালোবাসা কেমন ছিল। আল্লাহু আকবার। মুজাদ্দুল ইসলাম মৌলানা হামিদ রাজা খান রহমতুল্লাহ তাআলা আলাইহি সরদার আহমদকে এত ভালোবাসতেন যে যে ধরনের যে রকমের কাপড় আপন সন্তানদের জন্য তিনি বানাতেন, সেলাই করাতেন, ঠিক তেমনইভাবে তার জন্য সেই রকম কাপড় সেলাই করাতেন। শুধু তাই নয় প্রিয় দর্শক, সন্তানের যে রঙের কাপড় হতো সরদার আহমদ কাদরি রহমতুল্লাহ তাআলা আলাইহিকেও সেই রঙের কাপড় বানিয়ে দিতেন। সুবহানাল্লাহ। দ্বীনি ছাত্রের প্রতি তার অগাধ ভালোবাসা ছিল। প্রিয় দর্শক, সরদার আহমদ কাদরি রহমতুল্লাহ তাআলা আলাইহি, যাকে মুহাদ্দিস আজম পাকিস্তান বলা হয়, তিনি এভাবেই মুহাদ্দিস আজম পাকিস্তান হননি, বরং মুহাদ্দিস আজম পাকিস্তান মৌলানা সরদার আহমদ কাদরি রহমতুল্লাহ তাআলা আলাইহি সময়ের কত মূল্য করতেন। যখন নামাজ আদায় মসজিদে আসতেন আর জামাতের কিছু সময় বাকি থাকতো, তখন তার সময়কে তিনি নষ্ট না করে, সময়কে অহেতুক কাজে না কাটিয়ে তিনি কিতাব অধ্যয়ন করতেন। সুবহানাল্লাহ। তার ইলমে দ্বীন অর্জন করবার অনুপ্রেরণা এত বেশি ছিল যে অনেক সময় এসার পর কিতাব অধ্যয়ন শুরু করতেন আর পড়তে পড়তে ফজর হয়ে যেত। আল্লাহু আকবার। প্রিয় দর্শক, এনার পড়ার সাদকায় আল্লাহ তাআলা আমাদেরকেও যাতে পড়ার সৌভাগ্য দান করুক। আমরা এক ঘন্টা দু ঘন্টা পড়ার পরেই আমাদের চার্জ লেস হয়ে যায়, আমাদের চার্জ শেষ হয়ে যায়। কিন্তু এই বড় বড় ওলামায়ে কেরাম সারা সারা রাত কিতাবের স্টাডি করেছেন, কিতাব পড়েছেন, তাদের সাদকায় আমরাও তাদের সাদকায় আল্লাহ পাক আমাদেরকেও দ্বীনি জ্ঞান অর্জন করবার তৌফিক দান করুক। প্রিয় দর্শক মণ্ডলী, সরদার আহমদ কাদরি রহমতুল্লাহ তাআলার ইলমে দ্বীন শেখার অনুপ্রেরণা কেমন ছিল, ইলমে দ্বীন শেখার জজবা কেমন ছিল, ইলমে দ্বীন শেখার উৎসাহ কেমন ছিল সরদার আহমদ কাদরি রহমতুল্লাহ তাআলা তিনি বারেলির এলাকা সৌদাগরানের এক মাদ্রাসায় থাকতেন, আর সে সময় সেখানে বিদ্যুতের কোনো ব্যবস্থা ছিল না। কাজেই যখনই সন্ধ্যা হতো তার ঘর অন্ধকার হয়ে যেত। তো তিনি অন্ধকারের পর তিনি বসে থাকতেন না, বরং তিনি রাতের সময় বাহিরে বের হতেন এবং যেদিকে আলো দেখা যেত সেখানে তিনি বসে যেতেন এবং জ্ঞান অর্জনে মগ্ন হয়ে যেতেন। সুবহানাল্লাহ। যখন তার ওস্তাদে মহতারাম মৌলানা সরদার আহমদ কাদরি রহমতুল্লাহ তাআলার ইলমে দ্বীন শেখার এত বেশি অনুপ্রেরণা দেখলেন, ইলমে দ্বীন শেখার এত বেশি জজবা দেখলেন, তখন তার কক্ষে, তার ঘরে আলোর ব্যবস্থা করে দিলেন। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, ইলমে হাদিস ছিল তার জনপ্রিয় একটি সাবজেক্ট। প্রিয় দর্শক, তিনি হাদিসে পাকের কেমন আদব করতেন। যখন তিনি দরসে নিজামি আলিম কোর্স সম্পন্ন করেন তখন তিনি শিক্ষকতার দায়িত্ব পালন করেন এবং বারেলি শরীফ ছাড়া অসংখ্য বড় বড় মাদ্রাসায় গিয়ে তিনি ইলম জ্ঞান বিতরণ করেন। বিশেষ করে হাদিস শাস্ত্রে তার অবদান অপরিসীম। আল্লাহু আকবার। তিনি রহমতুল্লাহ তাআলা আলাইহি বড় বড় আকাবির ওলামায়ে কেরামের অনুসরণ করতেন, হাদিসে পাকের সম্মান করতেন, খুব সম্মান, আদব ও ভক্তি সহকারে হাদিসে পাকের পাঠ দান দিতেন। আল্লাহু আকবার। যেভাবে ইমাম মালিক রদি আল্লাহ তাআলাহু হাদিস পড়ানোর ক্ষেত্রে তিনি ওযু করতেন, গোসল করতেন এবং নতুন পোশাকের সাথে খুশবু লাগাতেন, আতর লাগাতেন, ঠিক তেমনইভাবে বড় বড় মনীষীদের অনুসরণ করতে গিয়ে মৌলানা সরদার আহমদ কাদরি রহমতুল্লাহ তাআলা আলাইহিও এগুলো ইন্তজাম, এগুলো ব্যবস্থা করতেন। এমনকি হাদিসে পাকে যে বিষয় সম্পর্কে আলোচনা হতো তার প্রভাবও সরদার আহমদ কাদরি রহমতুল্লাহ তাআলা আলাইহির সত্তায় পাওয়া যেত। সুবহানাল্লাহ। যেমন উদাহরণস্বরূপ হাদিসে মুচকি হাসির ব্যাপারে আলোচনা হতো, তখন সরদার আহমদ কাদরি রহমতুল্লাহ তাআলা আলাইহিও তিনি মুচকি হাসতেন। আর যখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের উপর অত্যাচারের আলোচনা হতো তখন সরদার আহমদ কাদরি রহমতুল্লাহ তাআলা আলাইহি নবী প্রেমে কান্নায় বিভোর হয়ে যেতেন। আল্লাহু আকবার। প্রিয় দর্শক, এটি হচ্ছে আদব। তো আদব বান্দাকে উচ্চ শিখরে নিয়ে যায়। আদব ছাড়া কেউ জ্ঞান অর্জন করতে পারে না। আমাদের উচিত জ্ঞান অর্জন করা। সরদার আহমদ কাদরি রহমতুল্লাহ তাআলা আলাইহির সামনে যখন কোনো ছাত্র হাদিসের সনদ পাঠ করত আর ওই সনদে সাহাবীর নামে যদি রাদিয়াল্লাহু আনহু বলা ছেড়ে দিত, তখন সরদার আহমদ কাদরি রহমতুল্লাহ তাআলা আলাইহি বলতেন, থামো, সাহাবীর শুভ আলোচনা করছো আর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছো না কেন? সাথে বলতেন রাদিয়াল্লাহু তাআলা আনহু বলো। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, সাহাবীর এত আদব যে প্রত্যেক সাহাবীর নামের পর রাদিয়াল্লাহু আনহু বলো।
সাহাবীর সাথে সাথে তিনি কিতাবেরও আদব করতেন, তিনি যেখানে পড়তেন সে জায়গাটিরও আদব করতেন। তার কিতাবের আদব কেমন ছিল? একবার তার ছাত্র বুখারী শরীফের ওপর গোলাপের এক ফুল রেখেছিল। তখন আপন শ্রদ্ধেয় ছাত্রের সংশোধন করতে গিয়ে তিনি এভাবে মাদানী ফুল উপস্থাপন করেন যে, বেটা, ফুল যদিও বা নরম, ঘ্রাণযুক্ত, দেখতে ভালো লাগে, কিন্তু মনে রেখো বুখারী শরীফ থেকে ফুল উত্তম নয়। কাজেই ওই বুখারী শরীফের ওপর থেকে গোলাপের ফুল নামিয়ে নাও। প্রিয় দর্শক, কেমন আদব! তিনি রহমতুল্লাহ তাআলা হাদিস শাস্ত্রে পাণ্ডিত্য অর্জন করেছিলেন, এমন পাণ্ডিত্য অর্জন করেছিলেন যাকে টাইটেল দেওয়া হয়েছে, যাকে ওলামা ইকরাম টাইটেল দিয়েছেন মুহাদ্দিস আজম পাকিস্তান, পুরো পাকিস্তানের মুহাদ্দিস। প্রিয় দর্শক, তিনি এত বড় হাদিস পাণ্ডিত্য থাকার পরেও যখনই তিনি ছাত্রদেরকে পড়ানোর জন্য পাঠদান দিতে আসতেন তখন প্রস্তুতি নেওয়া ছাড়া তিনি আসতেন না। তিনি প্রস্তুতি নিতেন, এরপর ছাত্রদের সামনে উপস্থাপন করতেন। সুবহানাল্লাহ। হাদিসে পাককে তিনি এমন ভালোবাসতেন, এত বেশি ভালোবাসতেন প্রিয় দর্শক, কারণ তিনি জানেন যে এই হাদিসে পাক কার মুখ দ্বারা নিঃসৃত হয়েছে, আমার নবীর মুখ দ্বারা নিঃসৃত হয়েছে, আমার রসুলের মুখ দ্বারা নিঃসৃত হয়েছে। তো এই প্রত্যেক শব্দকে কেন ভালোবাসবো না? তো তিনি হাদিসে পাককে অনেক বেশি ভালোবাসতেন। একবার তিনি ছাত্রদেরকে বললেন, মানুষ যখন অসুস্থ হয়ে যায়, বিমার হয়ে যায়, তখন ওষুধ সেবন করে, আর আমি যখন অসুস্থ হয়ে পড়ি তখন হাদিসে পাক পাঠ করা শুরু করে দেই, যার বরকতে আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাকে প্রশান্তি দান করেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, আমাদের উচিত যখনই কোনো পেরেশানির সম্মুখীন হব, হাদিসে পাক পড়া আমরা শুরু করে দেই, দেখবেন ইনশাআল্লাহ হাদিসে পাকের বরকতে আমাদের পেরেশানি দূর হয়ে যাবে। প্রিয় দর্শক, তার পড়াশোনার পাশাপাশি, জ্ঞান অর্জনের পাশাপাশি তিনি অসংখ্য কিতাবাদি রচনা করেন। তার মধ্যে সিয়াসিত্তা ছয়টি হাদিসে পাকের কিতাব সহি বুখারি, সহি মুসলিম, সুনানে আবু দাউদ, সুনানে নিসাই, তিরমিজি ও ইবনে মাজা, এই কিতাবের হাসিয়া তিনি লেখেন, অর্থাৎ তার অর্থ মিনিং বর্ণনা করেন। আর হাদিসে পাক থেকে মাসআলা বের করা, ইস্তিমবাত করা ছিল তার অভ্যাসের মধ্যে অন্যতম। তিনি হাদিস শাস্ত্রে খুবই বেশি পাণ্ডিত্য অর্জন করেছিলেন। আল্লাহু আকবার। তার হাদিসে পাক থেকে কিভাবে তিনি মাসআলা তিনি বের করতেন, হাদিসে পাকের ওপর তার কেমন পাণ্ডিত্য ছিল যে তিনি রহমতুল্লাহ তাআলা বুখারী শরীফের প্রথম খণ্ড হতে ইলমে গায়বে মুস্তাফা সংক্রান্ত দুইশত বিশটি হাদিস, ইখতিয়ারাতে মুস্তাফা, মুস্তাফা করিম আলাইহিস সালাতু ওয়াসসালামের ক্ষমতার ওপর একশো পঞ্চাশটি হাদিস, মুজিজাত ও কারামতের ওপর পঞ্চাশটি হাদিস, সাহাবা ইকরামের ফজিলাতের ওপর চল্লিশটি হাদিস, উসুলে হাদিস, আসমাউর রিজাল এবং তাকলিদের ওপর একশো পঞ্চাশটি হাদিস সংকলন করেন শুধুমাত্র বুখারী শরীফের প্রথম খণ্ড হতে। সুবহানাল্লাহ। তো প্রিয় দর্শক, এখান থেকে জানা যায় যে তিনি কত বড় হাদিস শাস্ত্রে পাণ্ডিত্য অর্জন করেছিলেন। আল্লাহু আকবার। আলা হযরত রহমতুল্লাহ তাআলা আলাইহি যেভাবে সৈয়দের আদব করতেন, ঠিক তেমনইভাবে তার গুণগুলো তার সন্তানের মাঝে প্রভাব ফেলেছিল মৌলানা মুস্তাফা রাজা খান রহমতুল্লাহ তাআলার। আর সরদার আহমদ কাদরি রহমতুল্লাহ তাআলা হচ্ছেন মুস্তাফা রাজা খান এবং হামিদ রাজা খানের ছাত্র, কাজেই তার দাদা উস্তাদ হচ্ছেন আলা হজরত রহমতুল্লাহ তাআলা। তো আলা হজরত যেভাবে সৈয়দদের আদব করতেন, ঠিক তেমনইভাবে সরদার আহমদ কাদরি রহমতুল্লাহ তাআলাও সৈয়দ জাদাদের, আলে রসুলদের, নবীর বংশের আওলাদদের তিনি সম্মান করতেন, আদব করতেন। কেমন আদব করতেন প্রিয় দর্শক মণ্ডলী? মুফতি সরদার আহমদ কাদরি রহমতুল্লাহ তাআলা আলা হজরতের অনুসরণ করতে গিয়ে তিনিও সৈয়দ জাদাদের খুব বেশি আদব সম্মান করতেন। আল্লাহু আকবার। এদেরকে কোনো কাজ দিতেন না। যখনই ছাত্রদের কোনো কাজ দিতে হতো তো ছাত্রদেরকে তিনি কাজ বন্টন করে দিতেন, কিন্তু যখন সৈয়দ জাদাদের সময় আসতো তখন তিনি বলতেন যে এদের জিম্মাদারি হচ্ছে লঙ্গর খাওয়া, তাবারুক খাওয়া, আর এরা হচ্ছে শাহজাদা, এদেরকে কাজে লাগিও না। সুবহানাল্লাহ। সৈয়দ জাদাদের আদব কেমন প্রিয় দর্শক! বয়ান করার জন্য তিনি উপমহাদেশের অসংখ্য জায়গায় সফর করতেন। তিনি দূরে আছে তা দেখতেন না, সে জায়গাটি দূর, আমার যাওয়া কষ্ট হয়ে যাবে, তিনি এটি দেখতেন না, বরং এটা দেখতেন যে আমার সেখানে যাওয়া কতটুকু প্রয়োজন। সুতরাং তিনি নিজে কয়েকজন ছাত্রদেরকে নিয়ে তিনি নিজ খরচে সফর করতেন এবং দ্বীন ইসলামের কাজ, দ্বীন ইসলামের বার্তা, দ্বীন ইসলামের প্রচার মনে প্রাণে তিনি করে গিয়েছেন। আল্লাহু আকবার। প্রিয় দর্শক, তার অসংখ্য ছাত্র রয়েছে যারা এক একজন উজ্জ্বল নক্ষত্রের মতো চমকিয়েছেন। তার মধ্যে প্রথম হচ্ছে শারেহ বুখারী শরীফুল হক আমজাদি রহমতুল্লাহ আলাইহ, মুফাসসির কোরআন রিয়াজউদ্দিন কাদরি রহমতুল্লাহ আলাইহ, শামসুল মুসান্নিফিন ফৈজ আহমদ ওয়াইসি রহমতুল্লাহ আলাইহ, মুফাসসির কোরআন জালালউদ্দিন আহমদ কাদরি রহমতুল্লাহ আলাইহ, সদরুশ শরিয়া বদরুত তরিকা মুফতি মোহাম্মদ আমজাদ আলী আজমি রহমতুল্লাহ তাআলা আলাইহির শাহজাদা মুফতি আব্দুল মুস্তাফা আজহারি রহমতুল্লাহ আলাইহ, শেখুল হাদিস মুফতি আব্দুল কাইয়ুম হাজারভি রহমতুল্লাহ আলাইহ, আব্দুল মুস্তাফা আজমি রহমতুল্লাহ আলাইহ, মুফতি ওয়াকারউদ্দিন যাকে মুফতি আজম পাকিস্তান বলা হয়। তো এত বড় বড় মনীষীগণ, এত বড় বড় ছাত্রদেরকে তিনি রেখে গিয়েছেন সাদকায়ে জারিয়া স্বরূপ। তো প্রিয় দর্শক, এমন কাজ তিনি করে গিয়েছেন যেটি হচ্ছে সাদকায়ে জারিয়া। কিয়ামত পর্যন্ত যারা যারা আসবে তাদেরকে অনুসরণ করে নিজেরা সংশোধন হবে, অপরকে সংশোধন করাবে। তো এটি হচ্ছে সাদকায়ে জারিয়া। আমাদের উচিত জ্ঞান অর্জন করা। আমাদের জীবন খুবই সংক্ষিপ্ত, কাজেই যতটুকু সময় পান, সুযোগ পান, ইলমে দিন অর্জন করুন, অসংখ্য বরকত হাসিল করুন। প্রিয় দর্শক মণ্ডলী, মুহাদ্দিস আজম পাকিস্তান মুফতি সরদার আহমদ কাদেরী রহমতুল্লাহ তাআলা আলাইহি প্রথম শাবান তেরোশো বিরাশি হিজরিতে ইন্তেকাল করেন। আর সুন্নি রাজাভি জামে মসজিদ ফয়সালাবাদে তার পবিত্র মাজার রয়েছে। অসংখ্য আশিকানে রাসূল সেখানে গিয়ে তার ফয়েজ দ্বারা ধন্য হন। আল্লাহ রাব্বুল আলামিন তার কবরে অসংখ্য রহমত অবতীর্ণ করুক এবং তার সাদকায় আমাদেরকে বিনা হিসেবে ক্ষমা করুক। তার উসিলায় আমাদেরকেও জ্ঞান অর্জন করার এবং অসংখ্য গুণে গুণান্বিত হবার তৌফিক দান করুক। আমিন। বেজায় খাতামিন নবিয়্যিন সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। মাদানী চ্যানেল দেখতে থাকুন। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া বারাকা ওয়াসাল্লাম।